গালি দেয় আমাদেরকে চোখ লাঙ্গিয়ে লাভ নেই আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে পারবে আর আমরা দেখতে চাই না বাংলার জমিকে সাথে মুক্তি সাহেব আলহামদুলিল্লাহ واعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وانتم الاعلون ان كنتم مؤمنين صدق الله العلي العظيم شباب رشد قريب اللهم صل على وسلم وشفيعنا وحبيبنا رحمه محمد صلى الله عليه وعلى اله واصحابه আজকে নারায়ণগঞ্জে এই জনসমুদ্র প্রমাণ করে নারায়ণগঞ্জের মাটি ইসলামের ঘাটে বাংলাদেশ স্বাধীন হল চুয়ান্ন বছর চলেছে বিশেষ করে তেপ্পান্ন বছর তারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তাম দুনিয়ার ভিতরে পাঁচ বার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে। আমরা এদেশে পেয়েছি ক্ষমতার মসনতে চেয়ারে বসে আমাদের দেশ দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে আপনারা দেখেছেন কিছুদিন আগে সদ্য আওয়ামী লীগের ভূমি মন্ত্রী শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে সাড়ে মধ্যে পাঁচই আগস্ট এ দেশ অভ্যর্থন অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের ও সন্তান হারা হয়েছে বাংলাদেশের বহু বহু মানুষ পঙ্গু হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো আমাদের স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্যে আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন ধাউ ধাউ করে শুধু চালিয়ে রাখছে সুযোগ পাচ্ছে না আমি বিশেষ করে বলব যারা ক্ষমতা পেরিমিত রয়েছেন সদ্য পাঁচই আগস্ট জুলাই এক বছর শুভমাত্র হয়েছে আমি সকল উত্তার আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন তার বাস্তবতা নিয়ে স্টেজ আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের চান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নাম ইহর ইসলাম আপনারা দেখেছেন আমাদের জন জনসমাবেশ হল গণসমাবেশ হলো মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুন ভাবে আমার ভাইদের কারো নতুন কিছু বোঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর খুনিদের সহযোগী হব না আমরা চাঁদাবাজদের সহযোগী হব না আর মার কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্যে আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতিতে নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশপ্রেমিক হতে পারে না সেই হিসাবে আপনাদের সবকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে বড় সমুদ্রের মতো আপনারা উপস্থিত হয়েছেন আমি দেখে খুশি হয়েছি আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে